দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেননি যে হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আর আজ ছিল মঙ্গলবার ১৩মে ২০২৫।
এই টাকা তো এইভাবে
সামনে দেখতেছি যে কোরবানি উপলক্ষে যেসব মাংসের ওজনের গরু, মাংসের গরু, সেই সকল গরুর কীরকম দাম সেই তথ্যই আপনাদেরকে জানাবো। শুরুতেই দেখতেছি একটা। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন? ১৪০। আচ্ছা, কত বলতেছে কাস্টমার? ২০ পর্যন্ত বলে। আচ্ছা, এটার ওয়েটটা কীরকম আসতে পারে আনুমানিক? ৫ মণ আসবে। আচ্ছা দর্শক, আপনারা দেখলেন যে ৫ মণের টার্গেট করতেছেন উনি, ওজন আসতে পারে উনি বললেন। আর ১২০ দাম বলতেছে কাস্টমার। লাস্ট কত পর্যন্ত হলে ছাড়তে পারবেন বলেন তো?
হ্যাঁ,
লাস্ট কত পর্যন্ত হলে ছাড়তে পারবেন?
আমরা 25।
২৫ হলে ছাড়বেন। দর্শক দেখলেন যে ২৫,০০০ পর্যন্ত হলে কিন্তু ছাড়বেন এটা। আর এইটা দেখতেছি, এটা কিন্তু দেশি গরু, দেশি জাতের গরু এটা। ভাই, এটার দাম কত যাচ্ছেন? কত যাচ্ছেন ভাই?
15 আছে ভাই,
১৫ চাচ্ছে। আচ্ছা, আপনি কি দাম বলতেছেন? কত বললেন ভাই?
আমি 95 বলছি, সব ভাঙতে বলছি, সব ভাঙতে বলছি।
৯৫ বলতেছেন। আচ্ছা, সব ভাঙতে বলছেন। আচ্ছা দর্শক, আপনারা দেখলেন। আপনার কী রকম টার্গেট হয়, কত পর্যন্ত ওজন আসতে পারে এটার?
10-এ শর্ট হবে স্যার মনে হয়।
৪ মণে ১০ কেজি মতো শর্ট হতে পারে। আচ্ছা দর্শক, আপনারা দেখলেন যে ৪ মণে ১০ কেজি মতো শর্ট হতে পারে এটা, কাস্টমার কিন্তু টার্গেট করলেন। আচ্ছা আচ্ছা, আপনি কত পর্যন্ত হলে ছাড়তে পারবেন লাস্ট?
শোনেন, আপনি হয়তো আপনি যাবেন না, 15 দাম চাবেন, আপনি ভাঙবেন না, 10 কম না ভাঙে আপনাকে 5,000 2,000 বেশি দিয়ে চলে যাবে, কিন্তু আমরা ওরকম লোক না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
ওজনের উপর টার্গেটে আমরা মাল কিনতে হবে। আপনি এখন দাম করে সন্ধ্যের সময় আপনি দিতেন তাও নিব আমরা।
দেখেন আপনি যদি দিতে পারেন তাহলে দিয়ে দেন।
যদি দেওয়া কথা ঘর কর বেশি না, তাতে শর্ট লাগে, যাও যাও
৯৮ বললো আপনাকে।
যাও।
আচ্ছা, আপনি লাস্ট কত হলে দিতে পারবেন?
উপকার করো না বাবা, যে উপকার করো না।
একবারে 12,
একবারে ১২ দাম, আর কম হবে না।
12 আর 5 দিয়ে বেশি ধরেন কোন
1 টাকা কম হবে।
দর্শক আপনারা দেখলেন যে ১,১২,০০০ হলে বিক্রি করবে এটা, আর ৯৮ পর্যন্ত দাম বললেন এটা, ১০০-এর ২,০০০ কম।
এরকম কথা বললে তো হবে না। গরু ওজন ঠিক আছে, কিন্তু গরু হাইট
এইদিকে দেখতেছি একটা বেশ সুন্দর কোয়ালিটির। চাচা এটার দাম কত যাচ্ছেন?
দাম তুই দাদা 125,
125। আচ্ছা, কাস্টমার কত বলতেছে দাম?
10 ভাঙতে বলে,
10 ভাঙতে বলে না, 7-8 এরকম বলে।
7-8 এরকম বলে,
আচ্ছা, আপনি কত পর্যন্ত হলে দিতে পারবেন বলেন তো?
12-13 এরকম হলে দেবো।
12-13 পর্যন্ত হলে দেবেন। আচ্ছা, ওজন কীরকম আসতে পারে এটার? 4.5 মণ হবে। দর্শক আপনারা দেখলেন যে 4.5 মণ মতো ওজন আসতে পারে এটার। 12,000 পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবেন উনি এটা। বয়স কত? বয়স 2 দাঁত বয়স না? আচ্ছা দর্শক আপনারা দেখলেন যে 2 দাঁত মতো বয়স আসবে, 2 দাঁত বয়স আসবে এটা। উনি বললেন যে 112 হলে বিক্রি করবে এটা। আর এইদিকে দেখতেছি একটা বেশ সুন্দর গরু, দেশি কোয়ালিটির। আর এইরকম গরুই কিন্তু কোরবানিতে চাহিদা বেশ থাকে। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন? 90 চাচ্ছেন। আচ্ছা, কত বলতেছে কাস্টমারে? 80 পর্যন্ত বলে। আচ্ছা দর্শক আপনারা দেখলেন যে 80,000 পর্যন্ত কিন্তু দাম বলতেছে এটার। দেশি কোয়ালিটির গরু, বেশ সুন্দর। আচ্ছা, আপনি কত পর্যন্ত হলে দিতে পারবেন লাস্ট? 85 হলে দিতে পারবেন। দাঁতছে এটা এখনও দাঁতে নেই না? আচ্ছা, কোরবানি আস্তে আস্তে তো দাঁতে দেবে। আচ্ছা দর্শক আপনারা দেখলেন যে এটা কিন্তু 85 পর্যন্ত হলে বিক্রি করবে, এখনও দাঁতে নেই এটা। আর এদিকে দেখতেছি একটা, এটা কি দাঁতছে? 2 দাঁত বয়স না? আচ্ছা, কত যাচ্ছেন এটার দাম?
দাম 1 লাখ
1 লাখ চাচ্ছেন। কাস্টমার কত বলতেছে?
90।
90 পর্যন্ত বলে। আপনার লাস্ট টার্গেট কত পর্যন্ত? 95 হলে দেবেন। আচ্ছা, মাংস কীরকম হতে পারে এটার? 3.5 মণ আসবে না? আচ্ছা দর্শক আপনারা দেখলেন যে 95,000 পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবে এটা। 3.5 মণ ওজন হতে পারে এটা। এইদিকে দেখতেছি বেশ সুন্দর সুন্দর গরু বাঁধা আছে, একেবারে কালো গরু। আচ্ছা, এটা দাঁতছে? দাঁতছে? দাঁতে না এখনো? আচ্ছা, দাঁত ফাঁক হয়েছে, কোরবানিতে তো হবে। আচ্ছা, ওজন কীরকম আছে এটা বলেন তো? 4 মনের কাছাকাছি, হয়তো কিছুটা শর্ট হতে পারে। আচ্ছা, কত যাচ্ছেন দাম? দাম কত যাচ্ছেন? 107। আচ্ছা, কাস্টমার কত পর্যন্ত বলতেছে এটার দাম? 90 থেকে 92 পর্যন্ত বলতেছে দাম। দর্শক আপনারা দেখলেন যে 90-92 দাম বলতেছে এটার। দেশি কোয়ালিটির, দেশি জাতের না, দেশি গরু। এই ধরনের গরু কিন্তু কোরবানিতে চাহিদা বেশ সুন্দর থাকে। আচ্ছা, আপনি লাস্ট কত পর্যন্ত হলে দিতে পারবেন এটা? কত পর্যন্ত হলে লাস্ট আপনি দিতে পারবেন? 97 পর্যন্ত হলে ছাড়বেন। দর্শক আপনারা দেখলেন যে 97 পর্যন্ত হলে কিন্তু ছাড়বে এটা। 4 মনের হয়তো কিছুটা শর্ট হবে এই গরু। আর এইদিকে দেখতেছি, এটা কার? এটা কার আপনার? আচ্ছা, এটার দাম কীরকম চাচ্ছেন?
145। আচ্ছা, দাঁতছে কয়? দুই দাঁত বয়স। আচ্ছা, এটা হাট সেরা একটি গরু, বেশ সুন্দর দেখতে, লাল টকটকে শাহিওয়াল জাতের গরু। শাহিওয়াল গরু না এটা? শাহিওয়াল, বেশ সুন্দর দেখতে, লাভি গলা কম্বল ঝুল বেশ সুন্দর। আর সৌন্দর্য গরুগুলো কিন্তু বেশ ভদ্র টাইপের হয়, বেশ সুন্দর গরু। আচ্ছা, এটা কত লাস্ট কত পর্যন্ত হলে দিতে পারবেন আপনি?
30 32।
30-32। আর কাস্টমার কীরকম পর্যন্ত বললো এটার দাম বলেন তো?
22 25।
22-25। আচ্ছা, ওজন কীরকম হবে এটার? 4.5 মণ পার আছে। আচ্ছা, মাংসের ওজন তো সাধারণত 25 থেকে 28 পর্যন্ত হয়ে থাকে, 28 এই পর্যন্ত মন। আচ্ছা, এটা তাহলে মনে করেন যে এখন যদি এই শাহিওয়াল গরু কিনতে চায় দুই দাঁতে, তাহলে এগুলার কীরকম পড়বে ওজন? 30,000 টাকা কিনতে হবে। আর দেশি গরু যদি কিনতে চায় একটু কম পড়বে। আচ্ছা দর্শক, আপনারা দেখলেন যে গরুগুলো কিন্তু একটু দোষ থাকে, কোনো দেখা যায় যে লেজ কাটা অথবা কান কাটা, এই গরুগুলোর কিন্তু দামে কম পাওয়া যায়। আর সৌন্দর্য গরু কিন্তু সবসময় দামে একটু বেশিই থাকে। তো আমরা যেটা এটা দেখলাম, এটা কিন্তু উনি দাম বললেন, আমরা শুনলাম। আমরা একটু অন্যদিকে দেখি, এইদিকে দেখতেছি বেশ সুন্দর সুন্দর গরু আছে। ভাই, এটার দাম কত যাচ্ছেন? 105। কত পর্যন্ত বলতেছে ভাই কাস্টমার? 85 পর্যন্ত বলতেছে। দর্শক আপনারা দেখলেন যে 85,000 পর্যন্ত কিন্তু দাম বলতেছে এটা। আচ্ছা ভাই, আপনি কত পর্যন্ত হলে ছাড়তে পারবেন ভাই এটা? জি ভাই, 100 পর্যন্ত হলে ছাড়বেন। দর্শক আপনারা দেখলেন যে 100 পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবে এটা কালো গরুটি। আর এদিকে দেখতেছি একেবারে সুন্দর কোয়ালিটির একটি শাহিওয়াল জাতের গরু, বেশ সুন্দর দেখতে, আকর্ষণীয়। ভাই কার গরু, কার এটা? আপনার গরু?
হ্যাঁ, এটা দাম চাচ্ছি ভাই 55 50।
কত যাচ্ছেন দাম এটার? 155 50 চাচ্ছেন। আচ্ছা, কাস্টমার কত পর্যন্ত বলতেছে এটার দাম? 30 পর্যন্ত বলতেছে। ওজন কীরকম আসবে এটার? ওজন কীরকম আসতে পারে? 5 মণ মতো আনুমানিক, হয়তো কিছু এদিক সেদিক হতে পারে। এই 5 মণ ওজন আসতে পারে এটা, 130। আচ্ছা, আপনি কত পর্যন্ত হলে দিতে পারবেন লাস্ট?
আর আমরা মারি কুটি 45
45 পর্যন্ত হলে দিতে পারবেন। হয়তো 500 1000 কম বেশি, এটা আলোচনা সাপেক্ষে হয়তো করা যায়, কম বেশি আছে।
না, তারপরে ওটা কম বেশি, আরো কম বেশি আছে। হ্যাঁ, আরো কম বেশি আছে।
আচ্ছা দর্শক আপনারা দেখলেন যে এটার ওজন 5 মণ মতো আসতে পারে উনি বললেন। এটার কিন্তু দাম লাস্ট 145 পর্যন্ত হলে ছাড়বেন উনি।
তো দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন যে কীরকম দাম দর চাচ্ছে কোরবানি উপলক্ষে গরু, সেই তথ্য আপনাদেরকে জানালাম।
এটা কত ভাই এটা?
আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।